নমস্কার, কেমন আছেন সবাই? সুমনাস একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ চোদ্দোই ফেব্রুয়ারি saraswatipuja, সেই ব্লগটি আজ আপনাদের সাথে আমি শেয়ার করলাম। সকাল সকাল উঠেই দেখি কি এখানে হচ্ছিল মন্দিরে একটু গান বাজনা, সেই দিকেই বেরিয়ে এলাম আমি, দুষ্টু, সোনু। এসে দেখি আজ মন্দিরে আছে বিয়ে। আসলে অনেকেরই দেখেছি আসার পর থেকে মন্দিরে বিয়ে হয়। বিয়ে টিয়ে হয়ে মন্দিরের সাথে একটি বিল্ডিং আছে, ওখানেই ওপরে লজে খাওয়ান দাওয়ান,
আদার্স রিচুয়ালস ওখানেই কমপ্লিট করেন, বাকি আদার্স যা কাজ আছে ওখানেই করেন। তারপর এখানে হচ্ছে মন্দিরের রং, মন্দিরের রং হচ্ছে এখনও সব কিছু কমপ্লিট হয়নি, শিবরাত্রির জন্য এখানে
আরও সুন্দর করে রং করা হচ্ছে।
আপনারা যারা আমার ব্লগ দেখেছেন তারা অবশ্যই দেখেছেন মন্দিরের কালারটা কিন্তু অন্য ছিল, এখন আরও কালারফুল করে মন্দিরটাকে সাজানো হচ্ছে।
এখন প্রায় আটটা থেকে সাড়ে আটটা মতন বাজে। বাচ্চারা সব রেডি হয়ে গেছে স্কুলে যায় বলে। কেউ কেউ তার বাবা মা স্কুলে নিয়ে যাচ্ছে। আর দেখুন এখানে অনেকেই স্কুল বাসে যায়, তারাও এখানে অপেক্ষা করছে, স্কুল বাসের অপেক্ষায় আছে। আর আজ যেহেতু saraswatipuja, দুষ্টুর ভালো লাগছে না, শরীরটাও সেরকম ভালো নেই, সেজন্য দুষ্টুর কাজ আমি আর স্কুল পাঠাচ্ছি না, বাড়িতেই দুষ্টু থাকবে।
আজ যেহেতু saraswatipuja, এখানে তো সেরকম কিছু ব্যাপার নেই, তাই আর কি করব, ঘরে ঠাকুরকে একটু পুজো করে নিলাম। এখানে সেরকমভাবে তো ঠাকুর কেনা হয়নি, ওই লক্ষ্মী গণেশ সরস্বতী একসঙ্গে যে একটা
ঠাকুরগুলো ছিল সেটাতেই আমি যেভাবে রোজ পুজো করি সেভাবেই পুজো করে নিলাম।
করে নেওয়ার পর এবার দুষ্টুর বাবাকে একটু টিফিন করে দিয়ে দিলাম। দুষ্টুর বাবা এবার কাজে বেরিয়ে যাবে, একটু স্যালাড একটু আলুর তরকারি দিয়ে মুড়িটা দিয়ে দিলাম। এবার যাব রান্নার দিকে, চলুন দেখতে থাকুন। আজ যেহেতু saraswatipuja সেভাবে কিছু করা হবে না, আজকে খিচুড়িটাই বেশ ভালো লাগবে, সেই জন্য আজকে একটু খিচুড়ি চাপিয়ে দিলাম। ঘরে সেভাবে চাল ডাল ছিল, মটরশুঁটি ছিল, আলু গাজর এই সব কিছু দিয়ে আজ খিচুড়িটা বানিয়ে নেব। জানেন এখানে চালটা না আমার প্রথমে খেতে পারতাম না, একদম আতপ চালের মতন দেখতে কতকটা, কিন্তু প্রথমে টেস্টটা একদমই ভালো লাগতো না, কিন্তু এখন বেশ ভালো লাগে। আর এই চালের ভাত হতে বেশি সময়ও লাগে না।
আর প্রেশার কুকারে চাল আর জলের পরিমাণ মেপে যদি দেওয়া হয় আর দু থেকে তিনটে সিটি মারলে বেশ ঝরঝরে ভাত হয়ে যায়। আর হাঁড়িতেও বেশি সময় লাগে না, যেমন সিদ্ধ চালে সময় লাগে। তাই চাল আর ডাল আলাদা আলাদা করে দিলাম না, কারণ চালটা যেহেতু সেদ্ধ চাল আগে দিলে ডালটা একটু পরেই দেওয়া হয় যাতে ডালটা না গলে যায়। কিন্তু এখানে সেরকম নয়, চালটা বেশি হতে সময় লাগে না, তাই চাল আর ডাল আমি একসাথেই দিয়ে নিলাম।
দিয়ে এবার এইদিকে খিচুড়িটা হতে থাক, আমি এবার একটু বেগুনি আর পাঁপড়টা ভেজে নিই। আজ সবার বাড়িতেই আশা করি খিচুড়ি, বেগুন ভাজা অনেক কিছু হয়, আর রাত্রির দিকে সবাই গোটা রান্না করে। আমিও আগের বছর করেছিলাম, বা আগের বছর না, দু বছর ধরেই করেছি, বাট এবছর কোনো গোটা রান্না করা হবে না, কিছু কারণের জন্যই হবে না, কারণ এখানে সব কিছু কাছাকাছি পাওয়া যায় না। দুষ্টুর পাপা এনে দিলে তবে হয়, বা আমিও আনতে যাই, সেরমভাবে কোনো জোগাড়জাত করা ছিল না, তাই এবছরে আর আমি গোটা রান্নাটা করলাম না। অবশ্য অন্য একদিন খাবো। বছরে একটি স্বাদ করতে বেশি ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে, কিন্তু কী আর করা যাবে, যেহেতু কোনো কিছুই আমার কাছে নেই, সেই জন্য আমি আর কিছু করলাম না। আজ শরীরও সেরকম কারো ভালো নেই, সব কিছু করে খেতে পারবো না, কড়াই জিনিস, ওই জন্য কী করলাম, এই খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, একটু স্যালাড নিয়ে সব বিকালবেলা, এই দুপুরবেলা খেয়ে নিলাম। দুপুরবেলা মেয়েদেরকেও খাইয়ে দিয়ে নিজেও খেয়ে নিলাম। আপনাদের সকলেরই হয়তো বাড়িতে গোটা রান্না হয়েছে, আর গোটা রান্না খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমারও ভীষণ প্রিয়, কিন্তু শরীর খারাপ থাকার কারণে আমার সেটা করা হলো না।
পরের বছর অবশ্যই চেষ্টা করব গোটা রান্নাটা করার। আমি কোনো কিছুই বাদ দিই না জানেন, গোটা রান্না, রান্না পুজো সব কিছুই করি। এবছরে কিছু অসুবিধাতে করতে পারলাম না, কী আর করা যাবে, অবশ্যই চেষ্টা করব পরের বছর করার। তারপর আর মেয়েদের নিয়ে বেরিয়ে পড়লাম একটু সন্ধ্যে সন্ধ্যের মুখে, এখন ছটা মতন বাজে, যাব পার্কে। আসলে পার্কের কাছে আমার কিছু কাজ আছে, ওইখানে ইলেকট্রিক অফিস আছে, ইলেকট্রিক বিল দেবো। এখানে খোলা থাকে ছটা সাড়ে ছটা সাতটা পর্যন্ত অফিস খোলা থাকে, তাই মেয়েদের নিয়ে বেরিয়ে পড়লাম। আর রাস্তায় যেতে দোকানে নিয়ে নিলাম কিছু লজেন্স, বিস্কিট ওরা নিল, আর আমি নিলাম একটু তেঁতুল লজেন্স। অনেক দিন পর এই লজেন্সটা খাবো, বেশ ভালো লাগে খেতে, তাই নিয়ে নিলাম। নিয়ে এবার যাচ্ছি পার্কের উদ্দেশ্যে আর ইলেকট্রিক অফিসেও। দুষ্টু সোনু খুবই খুশি, আজ স্কুল যেতে হয়নি, আবার যাচ্ছে পার্কে, বেশ ভালো লাগছে। তাই আমারও বেশ ভালো লাগছে, সবসময় ঘরেই থাকা হয়, বাইরে আর বেরোয়া হয় না খুব একটা। ওই সপ্তাহের একটা দুটো দিন মেয়েদের নিয়ে একটু পার্কে ঘোরাও হয়, আর নিজেরও বেশ ভালোও লাগে। বেরিয়ে এবার চলে এসেছি ইলেকট্রিক অফিসের কাছে, ইলেকট্রিক বিল এবার পে করে এবার বেরিয়ে যাচ্ছি পার্কে। পার্কে যেতে করতে একটু সন্ধ্যে সন্ধ্যেই মানে অন্ধকার হয়ে এসেছে। দুষ্টু সোনু এখানে দোল খাচ্ছিল, দোল খেয়ে একটু ওরা একটু স্লিপ খেলো, এসব টুকটাক পার্কে খেলা টেলা করে এবার গেছে ব্যায়ামের দিকে। চলুন ব্যায়ামের দিকে দেখাই। এখানে গিয়ে সন্ধে হয়ে গেছে, আমি বাড়ি যাব বলছি, ওরা একদমই আসতে চাইছিল না, কারণ যেহেতু সন্ধে হয়ে গেছে এবার বাড়ি যেতে হবে। প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা মতন বেজে গেছে। একটু তাড়াতাড়ি এলে ভালো হতো, কারণ ওরা বিকালে একটু ঘুমিয়ে পড়েছিল, তাই লেটই হয়ে গেছিলো। তারপর আর কি ওদের নিয়ে এবার বাড়ির দিকে রওনা হয়েছি। বাড়ির কাছাকাছি এসে গেছি। ভিডিওটি আজ এখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে আবার একটি নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।